আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু ডিভোর্সি পাত্রের বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া আমেরিকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি Bangladesh থেকে বিবিএ এমবিএ। ছেলের প্রফেশন মার্কেটিং ম্যানেজার। ছেলের বয়স একচল্লিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা বিজনেসম্যান, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা ময়মনসিংহ। ছেলের হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া Dhaka ইউনিভার্সিটি থেকে এমবিবিএস। ছেলের প্রফেশন ডক্টর। ছেলের বয়স আটত্রিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা মৃত, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা ধানমন্ডি Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া Dhaka কলেজ থেকে বিবিএ এমবিএ ডিপার্টমেন্ট ফিলোসফি। ছেলের প্রফেশন ব্যবসায়িক। ছেলের বয়স পঁয়ত্রিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ব্যবসায়িক, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন দুই ভাই এক বোন। ছেলের বর্তমান ঠিকানা মিরপুর Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের সুন্দরী শিক্ষিত ভালো পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ইউনিভার্সিটি অফ Bangladesh থেকে এমবিএ। ছেলের প্রফেশন ম্যানেজার। ছেলের বয়স সাঁইত্রিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা ব্যবসায়িক, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক বোন দুই ভাই। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে বিবিএ এমবিএ। ছেলের প্রফেশন ব্যাংকার। ছেলের বয়স উনচল্লিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা Canada. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি থেকে বিবিএ এমবিএ। ছেলের প্রফেশন ব্যাংকার। ছেলের বয়স সাতচল্লিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স। ছেলের বাবা মৃত, ছেলের মা হেড টিচার গভর্নমেন্ট জেলা স্কুল। ছেলের ভাই বোন নেই। ছেলের বর্তমান ঠিকানা মিরপুর Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং চারশো বাইশ, রোড নং তিরিশ, ডিওএইচএস মহাখালী এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।